কসম খেয়ে বলছি, এ বন্ধু, যতক্ষণ পর্যন্ত আসমান থেকে আসমানওয়ালা তার কুদরতি নজর কারো উপরে না দেয়, ততক্ষণ পর্যন্ত কেউ কোরআনের মাহফিলে হাজির হতে পারে না, ঠিক কিনা? তার মানে যখন আপনি আর আমি কোরআনুল কারীমের এই মাহফিলে উপস্থিত হয়েছি, বাবা, রব আমার দিকে কুদরতি নজর দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ বন্ধু, রব এখন আমার দিকে কুদরতি নজর দিয়ে রেখেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোরআনুল কারীমের মজমার আয়োজন করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতাদের একটা জামাত ওই কোরআনের মাহফিলে রব পাঠায় দেয়। বলে সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু, কেন পাঠায়? রব্বুল আলামিন তো এই দুনিয়ার জমিনের সকল খবর জানে, ঠিক কিনা? এরপর রব্বুল আলামিন কেন রহমতের ফেরেশতা এই জমিনে পাঠান? মুফাসসিরিনগণ হাদিসের ব্যাখ্যা মধ্যে বলেন, মুহাদ্দিসিনগণ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানানোর জন্য যখন ইচ্ছা করলেন, রব যখন ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, জমিনে আমি রব আমার খলিফা বানাতে চাই। ফেরেশতারা তখন বলেছিল, রব, আমরাই তো তোমার ইবাদত করি, আমরা তো তোমার সিজদা করি, আমরা তো তোমার জিকির করি, আমরা তো তোমার রুকু করি। তোমার কোন সাহাবী আছে শুধু সিজদায় পড়ে আছে, এমন কিছু সাহাবী আছে শুধু রুকুতে আছে, এমন কিছু সাহাবী আছে শুধু জিকিরের মধ্যে আছে। এরপরও খলিফা তৈরি করার কি প্রয়োজন? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ওইটা দেখানোর জন্য জমিনে যখন কোরআনের মাহফিলের আয়োজন হয়, ফেরেশতাদেরকে পাঠায় দেয়, ও ফেরেশতারা, জমিনে যাও আর দেখে আসো কি প্রয়োজন। সুবহানাল্লাহ। আমাদের মুরব্বীরা বলেন, এই ফেরেশতারা যখন কোরআনের এই মজমার সংবাদ নিয়ে রব্বে কারিমের কাছে পৌঁছায়, রব্বে কারিম তখন বলেন, রব, জমিনের মধ্যে দেখলাম একজন মুরব্বী বাবা দিনভর বড় পরিশ্রম করেছে, শরীরটা বড় ক্লান্ত, দাড়িগুলো সাদা হয়ে গেছে, চুলগুলো সাদা হয়ে গেছে, দিনভর পরিশ্রম করার পর শরীর আর চলে না। ভেবেছিলাম সন্ধ্যার পর বিবির সাথে বিছানায় শুয়ে একটু আরাম করবে, খুশ গল্প করবে না, কিন্তু কোরআনের আওয়াজ যখন তার কানে পৌঁছেছে, ক্লান্ত শরীর নিয়েও সে ময়দানে হাজির হয়ে গেছে। এ মুসলমান বন্ধুরা রে আমার, ফেরেশতারা তখন বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জানায়, ও আমার ফেরেশতারা, ওখানে কি শুধুমাত্র বৃদ্ধ সাদা দাড়িওয়ালা আছে? কয় না না রব, ওখানে যুবকরাও আছে। যেই যুবকরা তাদের হাতে মোবাইল ফোন ছিল, গুনাহ করার সরঞ্জাম ছিল, দোকানে টেলিভিশন ছিল, উলঙ্গ নর্তকীর নাচ চলতেছিল। দুনিয়ার সকল স্বাদ, আহ্লাদ, ইচ্ছা, ভালোবাসা সব ত্যাগ করে যুবকের কানে যখন কোরআনের আওয়াজ পৌঁছে গেছে, দুনিয়ার সকল মহব্বত ছেড়ে যুবকরা ওই ময়দানে হাজির হয়ে গেছে। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা মনে আছে নি? আল্লাহ পাক মুসকি মুসকি কুদরতি হাসি দেয়, সুবহানাল্লাহ। বলে, ফেরেশতারা মনে আছে যখন সৃষ্টি করেছিলাম তোমরা বলেছিলে ইবাদতের জন্য তো আমরাই যথেষ্ট, কি দরকার? বুঝতে পারছো? তোমাদের তো কোনো গুনাহ করার শক্তি দেই নাই, মোবাইল চালাতে তোমরা পারো না, নারীর প্রতি আসক্ত তোমরা না, তোমাদের পরিশ্রম করতে হয় না, একটা কাজের জন্য বানিয়েছি, গুনাহ করার শক্তি নাই, বিবি তোমাদের নাই। আর আমি আমার বান্দার সুন্দরী বিবি দিয়েছি, বিবির মহব্বত রেখেছে, লক্ষ টাকা দামের মোবাইলে নর্তকীর নাচ রেখেছে, টেলিভিশনে নর্তকীর নাচ চলছে, রেখে এসেছে সুন্দরী বিবি ঘরে তার মহব্বত। না না, বিবির মহব্বত কোরআনের আয়োজনকে থামাতে পারে নাই, সব কিছু বন্ধ করে আমার এই যুবকরা, যুবক বান্দারা ময়দানে হাজির হয়েছে। ও ফেরেশতারা, তোমরা জেনে রাখো, এই বৃদ্ধ সাদা দাড়িওয়ালা, সাদা চুলওয়ালা সহ যুবক যারা, তাদেরকেও আমি রব জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। আর একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এ বন্ধু, এটা দামি না অদামি মাহফিল? দামি, দামি, দামি মাহফিল। আমি তো মনে করেছিলাম ময়দান ভরবে, বাহির পর্যন্ত ভরবে, রাস্তা ভরবে, কেননা বেশি দিন আগের ঘটনা নাই। এই দেশে কোরআনের পক্ষে উলামায়ে কেরাম প্রকাশ্যে কথা বলতে পারতো না, কোরআনের হক কথাগুলো ময়দানে বলতে পারতো না, আয়না ঘরে ঢুকানো হতো, 14 শিখের মধ্যে ঢুকানো হতো, উলামায়ে কেরামকে যাবজ্জীবন দেওয়া হতো, রিমান্ডে নেওয়া হতো। আজ তো ময়দানে প্রকাশ্যে কথা বলা যায়, কেউ বাধা দেওয়ার শক্তি নাই। এইভাবেই যদি চলতে থাকে, আমি তো মনে করি আগামী দিনে ইসলামী মাহফিলে কেউ বাধা দিবে তো দূরের কথা, কল্পনায় আনতে পারবে না, কল্পনায় আনতে পারবে না। এই জন্য উচিত ছিল মাইকের আওয়াজ তত দূর পর্যন্ত যায়, কোন যুবক যেন তার ঘরে ঘুমিয়ে না থাকে। এই ঘুমের কারণে কাশ্মীরে আমার ভাইকে মারা হয়, কথা বলে না, কথা বলে না। এই ঘুমের কারণে আরাকানে আমার ভাইকে মারা হয়। এই ঘুমের কারণে পার্শ্ববর্তী দেশ ভারত আমার দেশ দখল করার হুমকি দেয়, ঠিক কিনা?
অথচ ওরা জানে না আমার রসুল বলে গিয়েছেন, আরে আমার উম্মতরা গজওয়ায়ে হিন্দের যুদ্ধ করবে আর ভারতে কালেমার পতাকা উড়াবে। হ্যাঁ, এটা এই কথাটা কি আমার? আমার কথাটা আমার? কথাটা কার? আল্লাহর রসুলের। আল্লাহর রসুল যা বলেন তা কে বলে দেন? এই কে বলে দেন? আল্লাহ এবং আল্লাহর রসুলের কথায় কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? তো ওরা স্বপ্ন দেখে যে আমার দেশটা মনে হয় তারা দখল করে নেবে, বাংলাদেশ হিন্দুদের দেশ বানিয়ে ফেলবে, ইসকনের দেশ বানিয়ে ফেলবে, কাদিয়ানের দেশ বানিয়ে ফেলবে, আর ওদেরকে আমরা ভবিষ্যৎ শোনায় দেই। আরে যেই নবীর কাফিররা যেই নবীকে হত্যা করতে চেয়েছে, যেই নবীকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, জুলুম করেছে, দন্দান মোবারক শহীদ করেছেন, ওই কাফেরদের বক্তব্য আমার নবীর ব্যাপারে, মুহাম্মদকে কোনোদিন কোনোদিন কখনোই একটা মিথ্যা কথা বলতে শুনি নাই। সুবহানাল্লাহ। আপনার আমার এমন নবী ভবিষ্যৎ বানিয়ে দিয়েছেন এ পৃথিবীতে আমার আখের জামানার উম্মতরা গজওয়ায়ে হিন্দের যুদ্ধ করবে। নবীজি মসজিদের মধ্যে বসে এই কথা বলছেন, আমার নাকের মধ্যে এক প্রকার খুশবু আসছে, ঘ্রাণ আসছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিসের ঘ্রাণ আসছে আপনার নাকের মধ্যে? আল্লাহর রসুল বললেন, ও আমার সাহাবারা, আমার আখেরি জামানার উম্মত যারা আসবে তারা একটা যুদ্ধ করবে, ওই যুদ্ধে তারা বিজয় অর্জন করবে, ওই বিজয়ের গজওয়ায়ে হিন্দের ঘ্রাণ আমি নবীর নাক মুবারকে আসছে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আরে ভাই, ওরা তো আমাদের দখল করবে দূরের কথা, আমরা তো স্বপ্ন দেখি ভারত আমরা শাসন করব, আমেরিকা আমরা শাসন করব, রাশিয়া আমরা শাসন করব, পুরা দুনিয়া আমরা দখল করব। বেশি দূরে না, সীমানা প্রাচীর। খোদার কসম খেয়ে বলছি, আল্লাহ রসুলের একটা কথাও মিথ্যা হবে কখনোই মুসলমান এটা বিশ্বাস করতে পারে না। সুতরাং পরিষ্কার ভাষায় বলছি, ভারতের দিল্লিতে মুসলমানের পতাকা উড়বে, চেন্নাইয়ে উড়বে, পুরা ভারত মুসলমান দখল করবে, রাশিয়ায় কালেমার পতাকা উড়বে, আমেরিকায় কালেমার পতাকা উড়বে, পুরা দুনিয়ার ইহুদি নাস্তিকবাদ মুরতাদরা আমেরিকা যেমন আফগান থেকে পালিয়েছে, লেজ গুটিয়া বাংলার থেকেও পালাতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য ভবিষ্যৎবাণী দিয়ে গিয়েছেন, এই পুরা পৃথিবীর প্রতি ইঞ্চি মাটি একটা সময় মুসলমানরা দখল করবে, শাসন করবে। এ বন্ধু, এই স্বপ্ন তো আমার না, যেই স্বপ্ন আমার রব তার হাবিবকে দেখিয়েছেন, পৃথিবীর কোনো শক্তি নাই ওই স্বপ্নকেও নস্যাৎ করবে। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, তার সূচনা শুরু হয়ে গেছে, সূচনা শুরু হয়ে গেছে। 90% মুসলমানের দেশে সাইফুল ইসলাম আলিফ অ্যাডভোকেট একজন মুসলমানের সন্তানকে আদালত প্রাঙ্গণে ইসকনের সন্ত্রাসীরা গলা কেটে শহীদ করেছে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আমরা যদি উগ্র হতাম, আমরা যদি জঙ্গি হতাম, আমরা যদি সন্ত্রাস হতাম, খোদার কসম খেয়ে বলি, শুধুমাত্র এই নেত্রকোনা কলমাকান্দার মুসলমানরাও যদি ইসকন যারা আছে একত্রিত হয়, আর আমাদের দেশের শুধুমাত্র নেত্রকোনার কলমাকান্দার যুবকরা প্রস্রাব করে দেয়, সকল ইসকনের সদস্যরা দাদাবাবুর দেশে ভেসে যাবে। মুসলমান বন্ধুরা রে আমার, হ্যাঁ হ্যাঁ, একটা সময় পর্যন্ত পাগড়ি মাথায় উঠলে আমাদেরকে সন্ত্রাসী বলা হতো, ঠিক কিনা? বাবরি চুল দেখলে আমাদেরকে সন্ত্রাসী বলা হতো, সাবিলুনার স্লোগান দিলে আমাদেরকে সন্ত্রাসী বলা হতো। সময় যেহেতু পরিবর্তন হয়ে গিয়েছে, এ যুবক তোমরা একটু জাগ্রত হও, হযরতে ওমরের ভূমিকায় আসো, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য একটু সংগ্রাম শুরু করো। খোদার কসম খেয়ে বলি, রব্বুল আলামিন যুবকদের মধ্যে এমন ইমানি চেতনা দিয়েছেন, শুধুমাত্র তুমি একটু ঘুম থেকে জাগ্রত হও, নদীর স্রোত তুমি ভিন্ন দিকে প্রবাহিত করতে পারবে। এ যুবকরা, তোমরা জাগলেই এই বাংলার প্রতি ইঞ্চি মাটিতে ইসলামের পতাকা পথ পথ করে উড়বে। কাদিয়ানিরা এই জমিনে আরে তাদের আইন বাস্তবায়ন করবে তো দূরের কথা, থাকতেই পারবে না। ইসকনের মতন জঙ্গি সংগঠন থাকতেই পারবে না। আরে সাদ নামে, সাদের নাম দিয়ে ফেতনায় সাদিয়ানি এই দেশে থাকতে পারবে না, কারণ এগুলো একটাও আমাদের দেশের তৈরি না, সবগুলো তৈরি করেছে দাদা বাবুরা, ঠিক কিনা? শুধুমাত্র বাকি আমাদের যুবকদের তৈরি হওয়া। এ যুবক, হা হা, তুমি সরলি কণ্ঠে উলামায়ে কেরামের জবান থেকে দামি দামি সুরের কথা শুনবে, বাণী শুনবে। আমি শুধু তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এক ভিন্ন মেজাজ দিয়েছেন, আমি নরম কথাগুলো ওইভাবে সুন্দর করে বলতে পারি না। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার প্রশ্ন, আজকের মুসলমানের যুবক যদি মধ্যরাত পর্যন্ত ডেক সেট বাজিয়ে উচ্চ আওয়াজে গান বাদ্য বাজাতে পারে, তুমি কেন নারায়ে তাকবীর দিতে পারো না? এই কথা বলো, কেন দিতে পারো না? সাবিলুনার স্লোগানে কে বাধা দিবে? নতুন এই বাংলায় বাধা দিবে তো দূরের কথা, ইসলামী মাহফিলে বাধা দিবে তো দূরের কথা, কোরআনের মাহফিলে বাধা দেবে তো দূরের কথা, চোখ তুলে তাকালে তার চোখ উপড়ে ফেলবো আমরা।
বাধা দিতে পারবে না। সেই দিন ফুরিয়ে গেছে, কিন্তু মুনাফেক এখনো যায় নাই। মুনাফেক গেছে? মুনাফেক যায় নাই। এরা ঘাপটি মেরে আমাদের পাশেই বসে আছে। এদেরকে চিহ্নিত করো, অন্যথায় আবার নতুন কোন জালিম এসে এই দেশের সম্পদ বিদেশে প্রচার করবে, এদেশের যুবকের চরিত্র নষ্ট করবে, এদেশে ইসলামী মাহফিলে 144 জারি করবে। কথা বলেন ঠিক কিনা? জারি করবে। সচেতন হওয়ার সময় এখন, বিজয়ের সময় এসেছে। এই সময় যদি ঘুমিয়ে পড়ি তাহলে পুরা দুনিয়ার ইহুদি শক্তিরা, আপনারা অনেকেই মনে করেন, আমি একটা বিষয় খোলাসা করি, অনেকেই মনে করেন গ্রামের এত গহীনে এই যে এখানে কথা চলছে, হুজুর এখানে বসে বসে স্বপ্ন দেখে পুরা দুনিয়া আরে দখল করবে মুসলমান। আরে ভাই, আপনি জানেন না, পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান আছে, খুব অল্প সংখ্যক কয়েকজন, সেখানেও ইহুদিদের প্রতিনিধি আছে, নাস্তিকদের প্রতিনিধি আছে, ইসকনের প্রতিনিধি আছে, ভারতের প্রতিনিধি আছে। আমাদের এইগুলো তারা স্যাটেলাইটের মাধ্যমে, বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে এগুলো পর্যবেক্ষণ করে দেখে যে মুসলমানদের যুবকদের অবস্থান কি, তারা কি ঘুমিয়ে আছে না জাগ্রত আছে। এর জন্য মাঝে মাঝেই দেখবেন শুধুমাত্র ভারতে না, আরে ভারত তো মনে করেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার সৃষ্টির দুধ খাওয়ায় আমাদের, দুধ কি খাওয়াই? আরে কথা কয় না, কথা কয় না, কি খাওয়াই? আর যাদেরকে মুদ খাওয়াই, কি খাওয়াই? কথা কয় না। ঠিক আমি ভুল বললাম নাকি? আল্লাহ পাকের যারা নাফরমানি করে সিস্টেমই ইচ্ছা রব দুনিয়াতেই দেখায় দিচ্ছে। তো যারা আমার ইবাদত করে আমাকে মানে, আমি আমার সৃষ্টির দুধ খাওয়াই তাদের। আর যারা নাফরমানি করে আমার সৃষ্টির এই প্রভু মানে, ওদেরকে আমি ওইটার কি খাওয়াই? মদ খাওয়াই। কথা কোন ঠিক কিনা? খাওয়াচ্ছে আল্লাহ পাক, আল্লাহ পাক দেখিয়ে দিচ্ছেন। আরে ভাই, ভারতে হওয়া একটা স্বাভাবিক বিষয়, কিন্তু আমার দেশেও মাঝে মাঝে আল্লাহ রসুলকে নিয়ে কথা বলা হয়। নাস্তিকরা কথা বলে কি বলে না? দেখেন শাহরিয়ার কবির, মানিক সুরা, নিঝুম মজুমদার এবং আরো কিছু দালাল আছে, এরা মাঝে মাঝে আমার রসুলকে নিয়ে, আমার রসুলের পরিবার নিয়ে, বিবিদেরকে নিয়ে উন্মুক্ত মিথ্যাচার করতো আর বাজে শব্দ ব্যবহার করতো। কথা কোন ঠিক কিনা? আমরা দুর্বল বলেই, কারণ তারা জানে। একজন নেপালিয়ান তো এই কথা বলেছেন, একজন বলেছেন, একজন এই কথা পরিষ্কার বলেছেন, মুসলমানদের ফজরের নামাজও তারা পর্যবেক্ষণ করে। কোন নামাজ? কোন নামাজ? ফজরের নামাজ কেমন? তারা বলছে যে মুসলমানের ফজরের নামাজে যে মুসল্লি আর জুমায় যে মুসল্লি, এত পার্থক্য তাদের। যতদিন পর্যন্ত ফজরের মুসল্লি আর জুমার মুসল্লি, অর্থাৎ জুমার মুসল্লির সমপরিমাণ মুসল্লি ফজরে না হবে, ততদিন পর্যন্ত মুসলমানরা আমাদের সাথে বিজয় অর্জন করতে পারবে না।
এই কথা তারা মুখস্থ এদের, তারা খুব ভালোভাবে জানে। তাহলে আমাদের শুধুমাত্র জুমায় মুসল্লি বাড়ানোর দরকার না, ফজরেও দরকার? এই ফজরেও দরকার কিনা? এই জন্য মাহফিল হলেই শুধুমাত্র রাতভর মাহফিল শুনবো, ফজর পড়বো না, এমন অবস্থান, এমন কার্যক্রম পরিবর্তন করতে হবে। মাহফিল অল্প চলুক, ফজরের নামাজ কাজা করা যাবে না। কারণ ওরা এটাকে যত ভয় পায়, এর চেয়ে বেশি ভয় পায় শীতের রাত্রে এত কনকনে শীতে আরামের ঘুমকে হারাম করে উঠে ফজরের নামাজে যারা দাঁড়িয়ে যায় তাদের সাথে পারবো কিভাবে? আমরা তো 8টা 9টা পর্যন্ত ঘুমাই। উঠতে হবে। আরে ভাই, ওরা পারমাণবিক অস্ত্রকে এত ভয় পায় না, এই পাগড়িকে তারা যত ভয় পায়। ওরা অ্যাটম বোমাকে এত বেশি ভয় পায় না, আমাদের টুপি আর যুবকদের দাড়ি দেখলে যত ভয় পায়, ভয় পায়। ওস্তাদ আইনুদ্দিন আল আজাদের একটা কথা আপনাদের মনে থাকবে, পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে, ঠিক কিনা? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। কথা কয় না, ঠিক কিনা? এই পাগড়ি দেখলে আমাদেরকে জঙ্গি বলা হতো কিনা? দুঃখের সীমা নাই, হাই হাই করে কেউ পাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। জেহাদ সন্ত্রাস না, জেহাদ হচ্ছে এই জমিনের উপরে আসমানের নিচে অন্যায়কে কবর রচনা করার জন্য জেহাদ এসেছে, ফ্যাসিস্টকে কবর রচনা করার জন্য জেহাদ এসেছে। আগামীর বাংলায় যদি কেউ জেহাদকে পাগড়ি, টুপি আর দাড়ি, পাঞ্জাবিকে জিহাদের রূপ দিতে চায়, বাংলার জমিনে তার কবর রচনা করে ছাড়বো ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? যাবেন তো ময়দানে? ওই আগামী দিনে তো জেল খাটলো যারা অধিকাংশ উলামায়ে কেরাম, রিমান্ডে গেল উলামায়ে কেরাম। যদি যেতেন তাহলে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ তাআলা এত লম্বা সময় জেলে পড়ে থাকতো না। আমি ভুল বলেছি? তাহলে ঠিক বলেন। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের 3 বছর জেলে থাকার প্রয়োজন ছিল না। মুফতি হারুন ইসার হাফিজাহুল্লাহর এত লম্বা সময় বারবার জেলে যেতে হতো না। রফিকুল ইসলাম মাদানির মতন ছোট একজন মানুষ ময়দানে নতুন কথা বলছে, এমন একজন মানুষকে এইভাবে লাঞ্ছিত করা হতো না, আর রিমান্ডে নিয়ে উলঙ্গ করে নারীর সাথে ছবি তোলা হতো না। এই জন্য প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ আগামী দিনে। আমি তো বলি, আমি আমার গত জুমায় আমার মসজিদে বলেছিলাম, আমার মসজিদে আমি বলেছি, এটা লাইভও হয়েছে, যে কোন ইমাম কোন খতিবকে যদি গ্রেফতার করতে চাই, নিরপরাধ কোন ইমামকে জঙ্গি বলে গ্রেফতার করতে চাই, মিথ্যা মামলা দিতে চাই, থানা পর্যন্ত নিবে তো দূরের কথা, তার মহল্লা যেন ছাড়াতে না পারে এর আগে পুলিশের 12টা বাজিয়ে ছাড়বেন।
কোন আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী বুঝি না, আর পুলিশ আর র্যাব বুঝি না, কোন দায়িত্বশীল কোন আইনি কর্মকর্তা বুঝি না। মসজিদের ইমাম কোন একদিন একজন মুসল্লিকেও জিনা শিখায় নাই, ঠিক কিনা? চুরি শিখায় নাই, ঠিক কিনা? ডাকাতি শিখায় নাই, ঠিক কিনা? ইফটিজিং শিখায় নাই, ঠিক কিনা? আমার মসজিদের ইমামরা আর খতিবরা আমার সন্তানের চরিত্র রক্ষা করেছে, জিনার থেকে বাঁচিয়েছে, লম্পট থেকে বাঁচিয়েছে, টেন্ডারবাজি থেকে বাঁচিয়েছে। এমন ইমামকে আগামী দিনে নিরপরাধ ইমামকে যদি গ্রেপ্তার করার কোন পায়তারা করা হয়, কাউকে ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনের একচ্ছত্র ক্ষমতার মালিক। সুতরাং যেহেতু আসমানের মালিকও আল্লাহ, জমিনের মালিকও আল্লাহ, এই জমিনে শুধুমাত্র আইন চলবে কার? মুসলমান বন্ধুরা আমার, রব্বুল আলামিন আসমান এবং জমিনের একচ্ছত্র ক্ষমতার মালিক। সুতরাং পৃথিবীতে যদি কোনো আইন বাস্তবায়ন হয়, রবের আইন বাস্তবায়ন হবে। এ বন্ধু, 53 বছর পর্যন্ত আমরা গণতন্ত্রের আইন দেখেছি, বিভিন্ন দল ক্ষমতায় এসেছে, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, আমার একটা জিজ্ঞাসা, মনের একটা ব্যথা। অনেক মুরব্বী বাবা এখানে হয়তো আছেন যারা স্বাধীনতায় অংশগ্রহণ করেছেন, অনেক মুক্তিযোদ্ধা হয়তো আছেন। এ বাবা, যারা যুদ্ধ করেছেন, সেখান থেকে দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজও পর্যন্ত 53 বছর যারা দেশ চালালো, বলেন তো একটা বছরও কেউ এমন ভাবে দেশ চালিয়েছে যে আমার সম্পদ চুরি হয় নাই? বলেন, 53 বছরে একটা বছর এমন গেছে যে দেশে সম্পদ চুরি হয় নাই, দেশের সম্পদ বাহিরে পাচার হয় নাই, এমন একটা বছরও গেছে? আমার যুবক ছেলেরা গণতান্ত্রিক পন্থায় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যায় রক্ত দিয়েছে, হাজার হাজার যুবকরা জীবন দিয়েছে, ঠিক কিনা? কিন্তু দেশে শান্তি প্রতিষ্ঠা হয়েছে? হয়েছে? হয়নি। তো আমরা তো তন্ত্রমন্ত্র অনেক দেখলাম, অনেক দিন তন্ত্রমন্ত্র দেখলাম, এবার একটু কোরআনের আইন দেখার দরকার আছে না নাই? আছে না নাই? আমরা বিভিন্ন সময় বিভিন্ন দলকে ক্ষমতায় দেখেছি, কিন্তু আমাদের মনে বড় সাধ, তোমাদেরকে দেখলাম আমরা 53 বছর। মুরব্বী বাবা যারা আছেন, আপনারা তো 53 বছর দেখেছেন। আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনাদের যুবকদেরকে নসিহত করে যান। আপনার যুবক পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকে বলেন, আর তন্ত্রমন্ত্রের কোনো রাজনীতি চলবে না, জমিনে খেলাফত চাই।
জমিনে খেলাফত চান কে কে? দুহাত দেখতে চাই। আগামী দিনে কোনো তন্ত্রমন্ত্র চলবে? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাড়িওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কালেমার পতাকার বাংলাদেশ। রাজি আছো কারা কারা? দুহাত দেখতে চাই। রক্তের প্রয়োজনে রক্ত দিবেন তো, জীবনের প্রয়োজনে জীবন দিবেন তো, অর্থের প্রয়োজনে অর্থ দিবেন তো। আর তন্ত্রমন্ত্র চলবে না। 53 বছর দেখেছি, আর ধোঁকা খেতে চাই না। আগামী দিনে এই জমিনে কোরআনের আইন বাস্তবায়ন দেখতে চাই।
একটু দেখি কোরআনের আইন বাস্তবায়ন করলে কেমন হয়, দেখার দরকার আছে না নাই? নাকি আরো জুলুমের শিকার হওয়ার ইচ্ছা আছে? না আমাদেরকে আবার ঢুকাবেন? আবার ঢুকাবেন? আয়নাঘর দেখার স্বপ্ন আছে আরো? তা আমাদেরকে আর ঢুকানোর যদি প্রয়োজন না থাকে, আমাদের পিছনেই তো আপনারা ইক্তেদা করেন, তাহলে এই প্রথাকে পরিবর্তন করুন,
এই অবস্থানকে
পরিবর্তন করুন, উলামাদেরকে সঙ্গ দেন, উলামায়ে কেরাম যা বলে তা মেনেন। আল্লাহ পাক কবুল করুক, বলি আমিন।
মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ একজন সাহাবী হযরতে উবাইদা ইবনুল জাররাহ। আবু উবাইদা ইবনুল জাররার ঘটনা আপনারা সবাই জানেন। আমি শুধুমাত্র আপনাদের সামনে একটু এই ঘটনাটা তুলে ধরতে চাই, কারণ আমি যে হাদিসটা আমি পড়েছি, এ মুসলমান বন্ধু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসের মধ্যে জানায় দেয়, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত তার মা বাবা সন্তান এবং পৃথিবীর সকল কিছুর চেয়ে আমি পয়গাম্বরকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না। মুসলমান বন্ধুরা রে আমার, কথাটা কিন্তু আমার না, হা হা বন্ধু, আমি হয়তো পয়গাম্বরের দামি কথাটা আপনাদের সামনে উপস্থাপন করছি। এ বন্ধু, দিলের মধ্যে পয়গাম্বর আরবির মহব্বতটা নিয়ে একটু কথাগুলো শুনুন। হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ সাহাবী, যুদ্ধের ময়দানে চলে গেল। আল্লাহর রাসূলের সাহাবী হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ নিজে মুসলমান, কিন্তু বাবা হলো শিরক করে কাফেরদের পক্ষে, কাফেরদের পক্ষে যুদ্ধ করে বাবা জাররা উবাইদা যুদ্ধ করে আল্লাহর রাসূলের পক্ষে জমিনে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য। এ বন্ধু, যুদ্ধ শুরু হয়ে গেল।
উবাইদা ইবনুল জাররাহ লক্ষ্য করে দেখলেন ময়দানে কাফেরদের সঙ্গে বাবাকেও দেখা যায়, বারবার বাবা কেমন জানি মুসলমানদের উপরে আক্রমণ করে। এ মুসলমান বন্ধু, প্রচন্ড তীব্র গতিতে যুদ্ধ চলছে। উবাইদা ইবনুল জাররাও যুদ্ধ করছেন, বাবার দিকে নজর পড়ে গেল। এ বন্ধু বলেন তো, বাবা হিন্দু হোক আর বৌদ্ধ হোক, বাবার দিকে নজর পড়লে মায়া আসে কিনা? মুসলমান বন্ধুরা আমার, সন্তান যখন ইসলামের পক্ষে যুদ্ধ করে আর কাফেরদের পক্ষে যুদ্ধ করে, বাবা যুদ্ধ করতে করতে উবাইদা ইবনুল জাররাহ যখন দেখলেন বাবা কাফেরদের পক্ষে যুদ্ধ করে, উবাইদা ইবনুল জাররাহ বাবার চোখের আড়াল হয়ে গেল, যেন বাবার মহব্বত দিলের মধ্যে তৈরি না হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কিন্তু কিছু করার নেই। জমিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার বাবা মা সন্তানাদি সম্পদ পৃথিবীর সকল কিছুর চেয়ে আমি রবকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। যদি না বাসতে পারো তো তুমি আমার উম্মত বলে দাবি করতে পারবে না। মুসলমান বন্ধুরা আমার, তীব্র গতিতে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, চলছে চলছে, যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আবু উবাইদা ইবনুল জাররাহ তার বাবার মুখোমুখি দাঁড়িয়ে গেল। যুদ্ধ চলছে, কিতাবের মধ্যে লেখেন আবু উবাইদা ইবনুল জাররাহ তার বাবার থেকে সরার চেষ্টা করেন। এক রেওয়ায়াতে এসেছে একবার দুইবার আবু উবাইদা পিছন দিকে আসেন, তারপর ভাবলেন না না, পয়গাম্বর তো বলেছেন বাবার চেয়েও যদি নবীজিকে দিনকে বেশি মহব্বত আর ভালো না বাসি তাহলে আমি তার উম্মত বলে পরিচয় দিতে পারবো না। সুতরাং ইসলাম বিজয়ের ক্ষেত্রে আমি আমার কে সামনে পড়ল না, বাবা না মা না আমার সন্তান দেখার প্রয়োজন নাই, যারা কালেমার শত্রু সে আমি আবু উবাইদারও শত্রু। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, তীব্র গতিতে যুদ্ধ চলছে। বাবার সন্তান যখন সামনাসামনি চলে আসলো, আবু উবাইদা পিছন দিক থেকে সামনে চলে গেলেন, তরবারিটা খোলা তরবারি সামনে উঠালেন, একটা আল্লাহু আকবার নারায়ে তাকবীর দিয়ে আবু উবাইদা তার বাবা জাররার কল্লাটা দেহ থেকে আলাদা করে ফেললেন। মুসলমান বন্ধুরা রে আমার, সংক্ষিপ্ত করে ঘটনা বলছি। আবু উবাইদা ইবনুল জাররার বাবার কল্লা যখন জমিনে ফেলে দিল সন্তান, শুধুমাত্র ইসলাম বিজয় করার জন্য, কারণ কিতাবের মধ্যে লেখেন আবু উবাইদার বাবা জাররা বারবার আল্লাহর রসুলকে আক্রমণ করার জন্য আসছিল।
মুসলমান বন্ধুরা আমার, যেহেতু আল্লাহর রসুল আমার বাবার চেয়েও প্রিয়, আমার মার চেয়েও প্রিয়, সন্তানের চেয়েও প্রিয়, সুতরাং রসুলকে রক্ষা করার জন্য আমি আমার কে বাবার কে মা দেখার সময় নাই। বাবার কল্লা যখন জমিনে পড়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন আবু উবাইদার বাবার লাশ, তার কল্লাটা দেখলো, নবীজি বললেন, এটা না কার কল্লা দেখা যায়? এটা না আবু উবাইদার বাবার কল্লা দেখা যায়? কে কে এই কাজ করল? কে আবু উবাইদার বাবার কল্লাটা দেহ থেকে আলাদা করে ফেলেছ? সাহাবারা বললেন, আল্লাহর রসুল, আমরা কেউ না, কোন সাহাবী আবু উবাইদার বাবার কল্লা তার দেহ থেকে আলাদা করি নাই। নবীজি আপনার ভালোবাসা প্রকাশ করতে গিয়ে আবু উবাইদা দ্বীন প্রতিষ্ঠার জন্য মুশরিক বাবার কল্লা নিজের হাতেই আলাদা করেছে। মুসলমান বন্ধুরা রে আমার, আপনার মধ্যে প্রশ্ন আসতে পারে, সন্তান বাবাকে হত্যা করলো? না না বাবা, দ্বীন প্রতিষ্ঠার জন্য একজন মুশরিককে সন্তান হত্যা করেছে, ঠিক কি না? এই জন্য বন্ধু, যদি আমি মুমিন হই, কে বাবা, কে মা, কে সন্তান, কে সরকার প্রধান, কে আন্তর্জাতিক ক্ষমতায়, কার সুপার পাওয়ার, কাউকে দেখার সময় আমার নাই। আমার জবান ততক্ষণ চলবে যতক্ষণ রক্ত এই দেহে আছে। কোরআনের পক্ষে কথা আমি বলবোই। যদি আমাকে ফাঁসির কাষ্ঠেও ঝুলানো হয়, আমাকে রিমান্ডেও নেওয়া হয়, আমার জবানে কোরআনের কথা থামানোর শক্তি এই পৃথিবীর কারো নাই।
স্লোগান শিখেন আপনারা, স্লোগান শিখেন। আমার সাথে স্লোগান দিবেন তো? এই বলেন, মুসলমানের গৌর গোবিন্দের ঘটনা, সিলেট তো আপনাদের থেকে বেশি দূরে না, দূরে? কতগুলো অস্ত্র ব্যবহার করেছিল? একটা তাকবীর দিয়েছিল। কি দিয়েছিল? গৌর গোবিন্দের প্রাসাদ থর থর করে ধূলিসাৎ হয়ে গেছে কাঁপতে কাঁপতে জমিনে, ঠিক কিনা? তো নারায়ে তাকবীরের অবস্থান যদি আমাদের এই হয়, আর ওরা এত দামি দামি অস্ত্র নিয়ে আসবে, আর যখন জিহাদের জন্য দেব আমরা নারায়ে তাকবীর, এত তাকবীর, নারায়ে তাকবীর, এই আওয়াজ শুনলে কি কাফের পালাবে বলেন তো? সম্ভব কোনোদিন? দেখি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ ছাড়া উপায় নাই। সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ। বলেন, এগুলো স্লোগান সন্তানদেরকে শিখাবেন। যদি না শিখান